খুবই একটা গুরুত্বপূর্ণ একটা আর্জেন্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা তোমরা নো স্কিপ করে দেখো এবং ভিডিওটা দেখার পর তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। কালকেই তোমাদের সামনে বলেছি এই priya এবং kalpana দি ভাই এরা কি তাহলে ভিউজের জন্য শ্বশুরমশাইকে দেখাবার একটা নাটকীয় ভাব তাদের ভিডিওর মধ্যে সৃষ্টি করতে চাইছে। দেখো, এটা আমি শুধুমাত্র কিছু কমেন্ট করেছে এরকম মানুষের কথার জন্য কিন্তু ভিডিও টাইটেলটা দিয়েছিলাম বা থাম্বনেলেও কিন্তু ওরকমটাই লিখেছিলাম। বাট আজকে যখন priya ভাইয়ের ভিডিওটা দেখলাম তখন বুঝতে পারলাম যে সামনাসামনিও কিছু মানুষ নাকি priya ভাইকে এরকম বলছে, এমনকি হয়তো তার শাশুড়ি মাও তা মানে এই ধরনের কথা গ্রামের মধ্যে রটিয়েছে যে দুই বই বা দুই ছেলেই বলো এরা নাকি ভিউজের জন্য শ্বশুরমশাইকে দেখাশোনা করছে। যেখানে আমরা প্রতিটা মুহূর্তে এখন চারিদিকে দেখতে পাচ্ছি যে এই বাবা মা বয়স্ক একটু হলেই তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, ট্রেনে তুলে দিচ্ছে, বাসে তুলে দিচ্ছে, এক্সেট্রা ব্লা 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 অনেক কিছু হচ্ছে। সেখানে প্রিয়াদি বলো, কল্পনাদি বলো বা দুই ভাই বিশ্বজিৎ দা, অভিজিৎ দা, এরা নিজেদের যতটুকুনি সামর্থ্য বা নিজেদের যতটুকুনি সময় সমস্ত কিছু কিন্তু কাজে লাগিয়ে শ্বশুর মশাইকে বা বাবাকে সুস্থ করে তোলার কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারপরেও যদি শাশুড়ি মা গ্রামে গিয়ে এই ধরনের মন্তব্য সবার সামনে করে আসে যে দুই বউ, বিশেষত প্রিয়াদি ভাইয়ের নামে যে বেলা এগারোটা সাড়ে এগারোটার সময় ঘুম থেকে ওঠে এবং এগারোটা সাড়ে এগারোটার সময় ঘুম থেকে ওঠার পর ভিডিওতে যেটুকুনি দেখায় শুধুমাত্র লোক দেখানি ভিউজের জন্য, সেখানে এই ধরনের মানুষের সাথে কি ব্যবহারটা করা উচিত বা এই ধরনের মানুষকে কি কখনো আদর যত্ন করে নিজের হাতে রান্না করে নিজের ছোট বাচ্চাকে নিয়ে খাওয়ানোটা কি উচিত? খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো তার আগে বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কালকেই তোমাদের সামনে এই কথাটা আমি বলেছিলাম যে প্রিয়াদি ভাই প্রিয়াদি ভাইয়ের ভিডিওতে বলেছিল যে শাশুড়ি মাকে আটকাবার চেষ্টা করেছিল অভিজিৎ দা, বাট শাশুড়ি মা কিন্তু চলে গিয়েছিলেন। অপরদিকে কল্পনাদের ভিডিওতে এটা আমি শুনেছিলাম কি উনি কোনো একটা মানে শরীর অসুস্থ থাকার জন্য বাবার বাড়ি গিয়েছিলেন, কিন্তু কোনো একটা এরকমই বাৎসরিক বা বছরকে এরকম কিছু একটা হয় কারণ, যেই কারণে কিছুদিন থাকবে তারপর চলে আসবে। তো সেক্ষেত্রে আমার এটা মনে হয়েছিল যে প্রিয়াদি তো বললো যে অভিজিৎ দা আটকে ছিল, আর কল্পনাদির ভিডিও থেকে এইরকমটা শুনলাম, আসলে ব্যাপারটা কি? তো আজকে ক্লিয়ার হলো বিষয়টা, সম্পূর্ণ বিষয়। এক মাস পর প্রিয়াদির শাশুড়ি তার বাড়িতে এলো এবং আমরা প্রতিটা মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছি একবার বাচ্চা সামলাচ্ছে, একবার বৃষ্টি আসছে, সকালে উঠতে উঠে বাচ্চাটার সমস্ত কাঁথা কেচে মেলে দিল, বৃষ্টি চলে এলো, সেগুলো তুলবে সেই সুযোগটুকুনিও কিন্তু পেলো না। মা এসেছে, মা দুদিন আছে, এরপর চলে যাবে, রান্না বান্না করলো, যে কারণে প্রিয়াদি আজকে বলছে যে আমার কাজের চাপটা অনেকটা কম। দেখো, প্রিয়াদিকে নিয়েও কিন্তু অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছি, যদি ওর ভিডিও থেকে কোনো কিছু খারাপ জিনিস দেখতে পাই কন্ট্রোভার্সিয়াল করার মতো, অবশ্যই সেটাকে নিয়ে বলবো, কারণ ভালো বললেও সে আমাকে মানে লাখ টাকা দেবে না, খারাপ বললেও সে আমাকে লাখ টাকা দেবে না। controversy ক্রিয়েটার সবসময় মনে করি যেটা সত্য সেটা নিয়েই তোমাদের সামনে আলোচনা করার, কারণ এখানে হচ্ছে আমাদের ভিউয়ার্সরাই আমাদের সব থেকে বড় আমাদের আইডির ভূমিকা পালন করে। তারা যদি দেখে যে না এই মানুষটি সবসময় সত্যের পাশে আছে এবং সত্য নিয়েই ভিডিও করে এবং এই মানুষটিকে সাপোর্ট করা যায়, সেটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া আমাদের, ঠিক আছে? কোনো ব্লগারের মিথ্যাটাকে ঢেকে সত্যরূপে চালনা করা, সত্যটাকে মিথ্যরূপে চালনা করা, এরকম করে কিন্তু আমাদের কোনো রকম কোনো আমার অন্তত লাভ নেই। তো সেক্ষেত্রে প্রিয়াদি কিন্তু সকাল থেকে একা হাতে সমস্ত কিছু সামলাচ্ছে এবং শ্বশুর মশাইকে তোমরা দেখতেই পাচ্ছ উনি কতটা অসুস্থ হয়ে গিয়েছে। আগে যদিও বা একটু সুস্থ ছিল যখন kalpana দিভাই তার হাজবেন্ড দেখাশোনাটা করছিলেন, তারপর কিন্তু আরো আরোই বেশি তার শরীরটা অসুস্থ হয়ে গিয়েছে। মানে এমনকি বেড থেকে নিজে নামবে, নিজে উঠবে, নিজের খাওয়া বেডের মধ্যেই সমস্ত কিছু, পটি টয়লেট সমস্ত কিছু কিন্তু বেডের মধ্যেই। মানে একটা বাচ্চাকে যেভাবে মানে কুশকে যেভাবে মানুষ করছে priya দিভাই, তার শ্বশুর মশাইকেও কিন্তু সেইভাবেই লালন পালন করে আস্তে আস্তে কিন্তু সুস্থ করে তুলছে। এইবার অনেকেই এই ধরনের মন্তব্যগুলো priya দিভাইয়ের কমেন্ট সেকশানে কালকে করেছে, যেটা কিনা আজকে priya দিভাই ভিডিওতে বলছে যে অনেকেই তোমরা আমার যাকে নিয়ে অনেক রকম ছোট বড় কমেন্ট করছো যে প্রচণ্ড চালাক বা হ্যান ত্যান, তো সেখানে priya দিভাই আজকেও বললো যে না, সে তার মতো যতটুকুনি পেরেছে সে তার মতো করে করেছে, যথেষ্ট করেছে। এবং তারপর যেই সময়টা তারা ছিল সেই সময় আমি একটুখানি শরীরটাকে হয়তো আলগা ছেড়েছিলাম যে না একটু হয়তো আমার রেস্ট এই সময়টা পাবো, বাট সেই জন্যও যে আমাকে কথা শুনতে হবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। এইবার কথাটা কে শুনিয়েছে, ইনডাইরেক্টলি হলেও কিন্তু priya দিভাই ক্লিয়ার করে দিল যে হয়তো আমার শাশুড়ি মায়ের গ্রামে এখানে ওখানে গিয়ে বলে এসছে যে এগারোটার সময় ঘুম থেকে উঠি বা শুধুমাত্র ভিউজের জন্য শ্বশুর মশাইকে দেখাশোনা বা এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। দেখো আজকে যদি ঘর শত্রু বিভীষণ হয় তাহলে বাইরের মানুষ তো শোনাবেই, তাই না? আজকে প্রিয়াদি বারবার তার ভিডিওতে বলছিল সকাল থেকে খুব সুন্দর ভিডিও শুরু করলেও রাতের দিকে কিন্তু প্রচণ্ড একটা অশান্তির সৃষ্টি হয় এবং সেই অশান্তির কারণ কি, শাশুড়ি মা। হঠাৎ করে বিকেলবেলা না দুপুরবেলার দিকে তার শাশুড়ি মা আসেন এবং আসার পর শ্বশুর মশাইয়ের মাথার পাশে বসে। যথারীতি ছেলে বৌমা নাতি পুতি যতই থাকুক, এই যে স্বামী স্ত্রীর এমন একটা সম্পর্ক যেই সম্পর্কের মধ্যে সময়ে কেউ সেইভাবে দাম না দিলেও অসময়ে কিন্তু তাকে বুঝতেই হবে যে হ্যাঁ এই মানুষটির আমার জীবনে কতটা দাম আছে, তাই তো? তো সেক্ষেত্রে দেখলাম priya দিদিভাইয়ের মানে শাশুড়ি মা মাথার কাছে গিয়ে শ্বশুর মশাইয়ের বসেছেন এবং তোমরা প্রত্যেকেই দেখেছো শ্বশুরমশাই কিন্তু কথা বলতে পারছেন না, কিন্তু কিছু বোঝাতে চাইছেন, যেটা প্রিয়াদি বললো রাত্রিরে অনেক কিছু বলতে চায় বোঝাতে চায়, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। ক্যামেরার মধ্যেও তোমরা দেখেছো যে অনেক কিছু শ্যুট করে আমাদের সামনে priya দিভাই দেখাচ্ছে তার শ্বশুর মশাইয়ের অঙ্গি ভঙ্গি, আচমকা ভয় পেয়ে যাওয়া, কিন্তু সে কিছু বলতে চেয়েও হয়তো বলতে পারছে না। তো সেক্ষেত্রে যখনই কিন্তু তার শাশুড়ি মা আসে, তার শ্বশুরমশাই কিন্তু হাত তুলে তুলে এইভাবে কিছু একটা তাকে বোঝাবার চেষ্টা করছিল যে তুমি আমার সেবা করো, বা এই সময়টাই তুমি আমার পাশে থাকো, বা সে এসেছে বলে সে প্রচণ্ড খুশি হয়েছে, যেটা হয়তো সে মুখ দিয়ে প্রকাশ করতে পারছে না, বাট অঙ্গি ভঙ্গিতে দেখে কিন্তু আমরা যতটুকুনি যা ভিডিওর মধ্যে দেখতে পেলাম যে শ্বশুরমশাই খুব খুশি হয়েছেন শাশুড়ি মা এসেছে বলে। তো যথারীতি প্রথমত রাগ হয় অভিজিৎ দার, কারণ আসা মাত্রই অভিজিৎ দা এবং বিশ্বজিৎ দার মধ্যে ফোন আলাপের মধ্যে কথা হয়, আসা মাত্রই নয়, কিছুক্ষণ আসে priya ভাই নিজের নিজের কাজ করে, তারপর যথারীতি ফোন আলাপের মধ্যে দুই ভাইয়ের মধ্যে একটা কথোপকথন হয় যে এতদিন কোথায় ছিলে, এতদিন যেখানে ছিলে সেখানে চলে যাও, অসুস্থ বাবা যখন অসুস্থ হয়ে গেল তোমাকে খোঁজ দেওয়ার পরেও একবার আসার প্রয়োজন মনে হলো না, তুমি কিরকম ধরনের মা। এই যে এই নিয়ে আদার্স অনেক ফ্যামিলি ম্যাটার্স নিজেদের মধ্যে একটা প্রবলেম তৈরি হয়, যেখানে প্রিয়াদিকে অনেক অপমান করা হয়, প্রিয়াদিকে উল্টো সিধা কথা বলা হয়, মানে এক কথায় বলতে গেলে বলা চলে সমস্ত কিছুর দোষের মূলে নাকি priya আছে, এবং priya যেগুলো যেগুলো ভিডিওর মধ্যে করছে সেগুলো নাকি শুধুমাত্র ভিউজের জন্য। আরে ভাই, ভিউজের জন্য হলেও এই যে প্রতি মুহূর্তে মানুষটির অসুস্থ মানুষটির সেবা করা, সেটা কিন্তু এমনি হয়ে যাচ্ছে না, তাকে তার জন্য কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হচ্ছে। এবং কালকেই বলেছি, আমি ভেবেছিলাম হয়তো ইনস্টাগ্রাম প্রমোশনাল ভিডিও এগুলো হয়তো করছে, কিন্তু আজকের ভিডিওতে বললো যে ইনস্টাগ্রাম এফবি প্রমোশনাল ভিডিও পুরোপুরি বন্ধ করে দিয়েছে। যেই সমস্ত প্রমোশনাল ভিডিওগুলো এনেছিল, মানে নিয়েছিল, কন্ট্যাক্ট নিয়েছিল, সেগুলো কিন্তু সমস্ত কিছু ব্যাকে পাঠিয়ে দিয়েছে। তারা এই মুহূর্তে কোনো প্রমোশনাল ভিডিও করতে পারবে না, কারণ সময় পাচ্ছে না। ডেলি ব্লগ এবং নিজের দুটো সন্তান শ্বশুরমশাই নিয়ে এতটাই ব্যতিব্যস্ত যে সময় পাচ্ছে না। তো সেখানে দুই ভাইয়ের মধ্যে যখন ফোন আলাপ হয় এবং ফোন আলাপের পর প্রিয়াদি তখন বলে যে বাদ দাও, যেটা হয়ে গেছে হয়ে গেছে, মা যেহেতু এসেছে মা এখানে থাকুক, এবং তাহলে আমাদেরও একটু সুবিধা হবে যে মা যদি বাবার পাশে একটু থাকে তাহলে আমরা এই প্রমোশনাল ভিডিওগুলো করতে পারবো, বা ইনস্টাগ্রাম বা এফবিতেও আমাদের তো এইখান থেকেই ইনকাম, সত্যি কথা বলতে তাদের তো এইখান থেকেই ইনকাম। শ্বশুরের যে প্রতিনিয়ত যে ফিজিওথেরাপি হচ্ছে, তারপর ঔষধপত্র, এই যে প্যাম্পার্স, নানান রকম জিনিসগুলো ইউজ হচ্ছে, সেই সমস্ত টাকা তো প্রিয়ার ইনকাম থেকেই আসছে, তাই না? ইনস্টাগ্রাম বলো, এফবি বলো, ইউটিউব বলো, তার ইনকামের টাকাতেই হচ্ছে পুরো সংসারটা চলছে। ওষুধপত্র বলো, অবশ্যই নিশ্চয়ই kalpana দি বা তার হাজবেন্ডও অনেক হেল্প করছে শ্বশুরমশাইয়ের জন্য, বাট প্রিয়ার সংসারটা তো প্রিয়াকেই চালাতে হচ্ছে না, তো সেক্ষেত্রে তাকে তো এই কাজগুলো করতেই হবে। তো সেই কারণে প্রিয়াদি ভাই বলে যে তাহলে মা থাক, মা এসছে যেহেতু টুকটাক দেখাশোনাগুলো বাবার করতে পারবে। বা টুকটাক বলতে কিরকম, যেমন দেখো পটি পরিষ্কার করা বা এই কাঁথাকুচি কাচা, এগুলো তো করতে পারবে না, কারণ এগুলো প্রিয়াদি নিজেই শ্বশুরমশাইকে একা তুলতে পারে না, অভিজিৎ দা করে, এবং কাচাকুচির বিষয়টা প্রিয়াদি সম্পূর্ণ দেখে। হয়তো কি রান্নাটা করে দিল, একটু খাইয়ে দিল, হয়তো একটু সবজিটা কেটে দিল, হয়তো ছোট বাচ্চাটিকে একটু ধরলো, প্রিয়াদি ভাই গিয়ে নিজের কাজগুলো একটু করে নিল। এই যে টুকটাক বিষয়গুলোতে শাশুড়ি মা যদি একটু একটু সাথ দেয় বা একটু একটু সাপোর্ট করে, তাহলে হয়তো প্রিয়াদি ভাই এবং অভিজিৎ দা মিলে ইনস্টাগ্রাম তথা এফবি তথা প্রমোশনাল ভিডিওগুলো করতে পারে।
কিন্তু তার শাশুড়ি মা স্পষ্ট জানিয়ে দেয় যে আমি ওনার কাছে থাকলে আমি নিজে অসুস্থ হয়ে পড়বো, আমি পারবো না এই সমস্ত কিছু করতে, আমি ওনার দায়িত্ব নিতে পারবো না। এই কথাটা মুখের উপর বলে। এবং এটাও নাকি বলে, মানে এটা জানতে পারি প্রিয়াদির ভিডিও থেকে যে উনি যে সেন্টারে জবটা করেন সেই জবটা এক মাস যেহেতু হয়েছে ছুটি নিয়েছে, এরপর যদি আরও কামাই করে হয়তো চলে যেতে পারে কাজটা, তো সেই কারণে নাকি তোমার আইসিডিসির যে কাজটা আছে না সেন্টারে, সেইটাই সেই কাজটা যাতে না চলে যায় তার জন্য কিন্তু চাকরিটা বজায় রাখার জন্য উনি নাকি এসেছেন। এইবার তোমরা বলো এই শাশুড়ি মাকে এইবার প্রিয়াদি ভাই এবং বিশ্বজিৎ দা বা kalpana বা অভিজিৎ দা এদের কি করাটা উচিত, কি করা এদের উচিত? তখন কিন্তু তোমার অভিজিৎ দা মুখের উপর বলেছে যে তাহলে তুমি যদি যেহেতু বাবার কোনো দায়িত্ব কর্তব্য পালনই করবে না, তাহলে তুমি তোমার মতো আলাদা ঘরে থাকো, নিজের মতো সেন্টারে যাও, কাজকর্ম করো, নিজের মতো করে রেঁধে বেড়ে খাবে, শরীর তোমার অসুস্থ হলেও আমরা দেখাশোনা করতে পারবো না, নিজেরটা নিজে বুঝে নেবে। তুমি যদি বাবার শরীর অসুস্থ তাই এতটুকুনি হেল্প না করতে পারো তাহলে আমরা কি করে করবো তোমার হেল্প? একটা স্বাভাবিক বিষয়। তো দেখলাম অনেকেই কমেন্টস করেছে যে তোমরা এই যে এই সুযোগটাও দিয়েছো, এই এইটুকুনি একটা ওনাকে বলেছো যে তুমি তোমার মতো থাকো, এই সুযোগটাও তোমাদের দেওয়া উচিত ছিল না। একদমই তাই, কারণ আজকে বাবার হয়েছে, বাবার জন্য দুই সন্তান তথা দুই বৌমা করছে। আজকে যদি বাবার পরিবর্তে মায়ের হতো তাহলে তো এই সন্তানদেরকে দেখতে হতো, তাহলে তখন কি করতো উনি? তখন এই তো কিছুদিন আগে আমি kalpana দির ভিডিও দেখছিলাম, সেখানে দেখছিলাম বিশ্বজিৎ দা ইনসুলিন দিচ্ছিল ওনার মায়ের হাতে, তো সেক্ষেত্রে তো ছেলেই দিচ্ছে। তো এই এই জায়গায় যেহেতু বিশ্বজিৎ দা বলেছে যে বাবার একটু দেখাশোনা করতে, ভুল তো কিছু বলেনি। এবং সন্ধেবেলা দেখলাম কীর্তন টাইপের দিয়েছে, ভাগবত গীতা না কি সব বললো, মানে একটু কীর্তন টাইপের দিয়েছে এবং ওর জন্য আরও অনেক কিছু ব্যবস্থা করতে হয়, করতে পারেনি, ফল টল কেটে সবাইকে প্রসাদ দিয়েছে, তারপর যথারীতি রাত্রে রান্নাবান্না খাওয়া দাওয়া, তারপরেই যথারীতি নাকি অশান্তিটা শুরু হয়। এবং এটাও শোনা গেল অশান্তির কারণ মেন হচ্ছে এটাই যে শাশুড়ি মা এসেছেন নিজের চাকরিটাকে বাঁচাতে, কোনোরকম শ্বশুরমশাইয়ের জন্য বা শ্বশুরমশাইয়ের টানে বা স্বামীর টানে, স্বামী কেমন আছে না আছে এই টানে কিন্তু আসেনি। প্রিয়াদি ভাই ক্লিয়ার এই কারণেই করলো, দুদিন পর হয়তো অনেকেই গ্রাম থেকে কমেন্ট করতে পারে, কারণ কি বলবো নেগেটিভ কমেন্ট করার তো লোকের অভাব নেই, সেক্ষেত্রে অনেকেই বলতে পারে যে ওনার শাশুড়ি একা রান্নাবান্না করে খাচ্ছে, উনি শ্বশুরকে দেখছেন একটাই কারণে, শুধুমাত্র ভিডিওর ভিউজের জন্য দেখছেন, নচেত শাশুড়ি মাকেও দেখছেন, তো সেই কারণে ক্লিয়ার করে দিয়েছে। উনি যদি ওনার নিজের স্বামীর সামান্য দায়িত্বটুকুনিও পালন করতে না চায় তাহলে আমরা কেন তাকে বসিয়ে বসিয়ে খাওয়াবো? কারণ আমাদের যেমন শ্বশুর মশাই, তার সন্তানের যেমন বাবা, তারও তো তেমনি স্বামী, তারও তো কিছুটা করা উচিত। সেক্ষেত্রে উনি কিচ্ছু করবেন না, অথচ উনাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে, যেটা কখনোই কিন্তু প্রিয়াদি ভাই মেনে নিলেও অভিজিৎ দা একদমই মানবে না। কারণ প্রিয়াদি ভাই ঝগড়া অশান্তিটা থামিয়েছিল, অভিজিৎ দা প্রচণ্ড রেগে গিয়েছিল যে যখন থাকতে বলেছিলাম তুমি থাকুনি, এখন তুমি কি করতে এসেছো, কি কারণেই বা এসেছো। এবং আসার পরেও যেই ব্যবহার, সেই ব্যবহারটাকে কিন্তু অভিজিৎ দা একদমই মেনে নিতে পারেনি। মানে বেশি অবজেকশন ছিল অভিজিৎ দার দিক থেকে, যেটা বিশ্বজিৎ দার সাথে ফোনে কথা বলে ফোন আলাপ করার সময়ই ফোন কল ছিল, মানে রানিং ছিল, তখনই কিন্তু এই ঝামেলাটা তৈরি হয়। এইবার তোমরা বিচার বিবেচনা করে দেখো, এই শাশুড়ি মা গ্রামে গিয়ে বলছে বেলা এগারোটার সময় ঘুম থেকে ওঠে এবং ওঠার পর নাকি এই সমস্ত করে, করার পর ভিডিও শ্যুট করে মানুষকে দেখায় আমি কত কিছু করছি। আবার এই যে দুই জায়ের মধ্যেও অনেকেই কমেন্ট করেছে, আর এটা আমারও একটা ধারণা, এই যে প্রিয়াদি এবং কল্পনাদির মধ্যে একটা একটা যে অশান্তি না, এই অশান্তির মূলে এই শাশুড়ি মাই আছে। বলা যায় না এর কাছে ওর কথা লাগায় আর ওর কাছে এর কথা লাগায়। এরকম অনেক অনেক মানে বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন যাদের সুখে থাকতে ভূতে কিলায়, মানে এই বইয়ের কাছে ওই বইয়ের নামে লাগায় আর ওই বইয়ের কাছে এই বইয়ের নামে লাগায়। মানে এনারা এনারা জীবনে কোনোদিনও শান্তি পান না, তো ওই জন্যে কোনো যায় যায় মিল দেখলে এনারা সত্যি কথা বলতে সহ্য করতে পারে না। তো এরকম অনেকেই দেখলাম প্রিয়াদি ভাইয়ের কমেন্ট সেকশানে কমেন্ট করেছে এবং অনেকেই প্রিয়াদি ভাইকে রিকোয়েস্ট করেছে যে তোমার শাশুড়ি মাকে বাড়িতে ঢুকতে দিয়েছো কেন, কি কারণে বাড়িতে ঢুকতে দিয়েছো? কারণ ওনারও বোঝা উচিত যে তুমি আজকে বাবার হয়েছে তাই বাবার দেখাশোনা করছি, কালকে যদি বাবার জায়গায় তোমার হয় তাহলে তোমার দেখাশোনা তুমি যাদের কাছে ছিলে, মানে মামার বাড়ি, মামার বাড়ির লোকজন কি করবে? করবে তো সেই ছেলেরাই। তাহলে ছেলেরা আজকে যে বিষয়টা বলছে সম্পূর্ণ দায়িত্বটা তো দিয়ে দিচ্ছে না, কিছুটা দায়িত্ব তোমার উপর দিচ্ছে, তাহলে সেখানে তুমি তোমার দায়িত্বটাকে পালন করতে পারছো না অল্প হলেও। আর এক্ষেত্রে আমি প্রিয়াদিকে আমার ভিডিওর মাধ্যমে বলবো, যে যেমন কমেন্ট করছে করুক কল্পনাদিকে নিয়ে, কিন্তু তোমরা দুই জায়ের মধ্যে এই মিলটা অটুট রেখো। কারণ অনেকেই আছে কি বলবো সহ্য করতে পারে না ভালো জিনিসটা, যেই কারণে অনেকটা লাগানো ভাঙানোর চেষ্টা করে। বিশেষত এই যে ঘর শত্রু বিভীষণ, মানে শাশুড়ির মতো, তোমার শাশুড়ির মতো কিছু মানুষ থাকলে তাহলে তার কিছু বলাই যায় না। সেখানে তুমি যেহেতু বিষয়টাকে বুঝতে পেরেছো, আশা করছি কল্পনাদিও বুঝতে পেরেছে, তাহলে নিজেদের মধ্যে সম্পর্কটা ঠিক রেখো এবং দুই যা দুই ভাই মিলে অল্টারনেট করে কিন্তু বাবাকে সুস্থ করে তোলার একটা চেষ্টা করো। কয়েকটা কমেন্ট একটু তোমাদের সামনে পড়ে শোনাতে চাই। একজন কমেন্ট করেছে, তোমার শাশুড়ি যখন তোমার শ্বশুরকে দেখবেন না তাহলে অভি ঠিক বলেছে, স্ত্রী হয়ে স্বামীর এই পরিস্থিতিতে যদি পাশে না থাকে তাহলে ওনার এই রকম হলে কে দেখবে? একদম যে কথাটা আমি তোমাদের সামনে বললাম, আজকে বাবার হয়েছে, আজকে যদি বাবার জায়গায় মায়ের হয় তাহলে তখন মাকে কে দেখবে? সেই কথাটা অন্তত ওই মানুষটির ভাবা উচিত, কিন্তু না, তিনি ভাবছেন না। তিনি শুধুমাত্র নিজের স্বার্থের কথা চিন্তা করে এসেছে এবং এসে বইয়ের নামে পাড়ায় নিন্দে করে বেড়াচ্ছে। ভাবা যায় এই সমস্ত শাশুড়িদেরকে কি করা উচিত বলো তো তোমরা বন্ধুরা? সবসময় যে বইয়েরা শাশুড়িদেরকে জ্বলায় এরকমটা নয়, অনেক শাশুড়িও আছে কিন্তু এই রকম হয়। এই ধরনের মানুষগুলোর জন্য সংসারে অশান্তি প্লাস মানে ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয়। কারণ আমরা দেখেছি প্রিয়াদি ভাইয়ের শ্বশুরমশাই কিন্তু যথেষ্ট ভালো মানুষ শাশুড়ির চেয়েও। দেখো হঠাৎ করে ওনারই কিন্তু শরীরটা অসুস্থ হয়ে গেল, আর এদিকে শাশুড়ি মা মানে যিনি কিনা কি বলবো নিজের স্বামীর দেখাশোনা করবার জন্য এইভাবে পালিয়ে গেল এবং এক মাস পর এসে ছেলে বউ পাড়া প্রতিবেশীদের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যেখানে কিন্তু যেদিন এসেছে সেদিনকে রাতেই কিন্তু একটা অশান্তি হয়ে গিয়েছে। তারপরে আবার অনেকে এরকম কমেন্ট করেছে, তোমার বর তোমার শাশুড়ির ব্যাপারে ঠিক সিদ্ধান্ত নিয়েছে, এইবার মহিলা অসুস্থ হলে বাপের বাড়ি পাঠিয়ে দেবে, তোমরা দেখবে না। একদম ঠিক, একবার অন্তত ওনার মানে সাবাক শেখানোটা উচিত আছে যে হ্যাঁ তুমি যেটা করছো সেটা ঠিক না। এরকম অনেক কমেন্ট এসছে, ঠিক বলেছে অভিজিৎ, ওনার মতো মায়ের সাথে এইরকমই করা উচিত, উনি অক্ষম হলে এই কথা এই কথা ছিল, কিন্তু উনি যথারীতি সুস্থ, তারপরেও স্বামীর এই অবস্থায় ছি, তোমরা সুস্থ থেকো, বাবার সেবা করে যাও। এরকম অনেকে কমেন্ট করেছে, অনেকে অনেকে। আজ দুই ভাই দুই বউয়ের মাঝে ঝামেলা তোমার শাশুড়ির জন্য, উনি যদি সঠিক থাকতেন তাহলে সংসার ঠিক থাকতো। নিচে আরও একজন কমেন্ট করেছে, একদম ঠিক বলেছেন। বুঝতে পারছো বন্ধুরা, এরকম অজস্র কমেন্ট কিন্তু এসেছে। টাইটেলে যে কথাটা লিখেছে পুরো ক্লিয়ার জানিয়ে দিয়েছে। দেখো, ও বলল বাড়িতে প্রচণ্ড অশান্তি হয়েছে, কিন্তু ও সেইভাবে সোশ্যাল মিডিয়ায় সেটাকে আনতে চাইছে না, কারণ আগের দিনই মানে কালকের ভিডিওতেই ও এটা জানিয়েছিল যে অনেকেই বলছে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টের জন্য এই রকম ও করছে, এই ওই হ্যান ত্যান শাশুড়িকে নিয়ে যাকে নিয়ে। তো তখন বললো যদি আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিওই চাইতাম তাহলে তো আমি বেশি করে আমার ফ্যামিলির কেচ্ছাটাকে দেখাতাম বা তোমাদের সামনে বলতাম, কিন্তু আমি এই মুহূর্তে মানে নিজের সন্তান তথা শ্বশুরমশাই প্লাস আমার কাজ নিয়ে আমি এতটাই ব্যস্ত যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। সত্যিই তাই, যেই মেয়েটা সারাদিনে ঠিকঠাকভাবে খাওয়া নেওয়ার টাইম পাচ্ছে না সেই মেয়েটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও চাইবে। তো সেখানে সে আজকের টাইটেলে অনেক কিছু কিন্তু বুঝিয়ে দিয়েছে, হয়তো যে কথাগুলো নিজের মুখে বলতে পারলো না, বললো যে ফ্যামিলির বিষয় সবটুকুনি তো বলা সম্ভব নয়। এক মাস পর শাশুড়ি আসলেন বাড়িতে, তারপর বাবার রিয়াকশন দেখে পুরো অবাক। এখন যা বুঝবেন ছেলেরাই বুঝবেন। মানে বুঝতে পারছো বন্ধুরা, সমস্ত কিছু সিদ্ধান্ত ছেলেরাই নেবেন। এবার কি জানো তো, ঠাকুর করুক প্রিয়াদি শ্বশুরমশাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তবে এইরকম আমার ঠাকুমা শাশুড়িরও হয়েছিল, আস্তে আস্তে এরকম শুয়ে থাকতে থাকতে বেডসুল হয়ে যায় এবং কি বলবো খুবই একটা কষ্টদায়ক সময়, খুবই একটা যেমন নিজে কষ্ট পায় সেরকম বাড়ির প্রত্যেকটা মানুষ একটা অন্যরকম পরিস্থিতির মধ্য দিয়ে যায়। যতই মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক, যত পরিষ্কার রাখা হয় সেটা বেটার, তারপরেও একটা চিন্তা বা তারপরেও সবসময়ের জন্য একটা অন্য রকমের ফিলিংস কাজ করে সেই বাড়িটার মধ্যে। তো আমি একটাই কথা বলবো প্রিয়াদিকে যে পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই থাকবে, তবে তুমি নিজে সবসময় চেষ্টা করবে যে শ্বশুরমশাইকে যখন তুমি খাবার খাওয়াবে বা শ্বশুরমশাইয়ের ঘর পরিষ্কার করবে বা শ্বশুরমশাইয়ের জিনিসপত্র কাচবে, তারপর তুমি যথারীতি ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে তবে কিন্তু তুমি ছোট্ট বাচ্চাটির কাছে যাবে। কারণ দেখো, মানুষ ভালো, মানুষের রোগটা তো ভালো নয়। হয়তো অনেকেরই কথাটা শুনতে খারাপ লাগতে পারে, বাট এটা একবার ভেবে দেখো।
চারিদিকে কিন্তু অনেক রকম প্রবলেম হচ্ছে, সেই কারণেই বলছি। আর যেহেতু প্রিয়াদির ঘরে ঘরে একটা ছোট্ট বাচ্চা প্লাস আরও একটা বাচ্চা আছে যে কিনা অলরেডি একটা রোগের সাথে ফাইট করে কিছুটা সুস্থ হয়ে উঠেছে, তো সেই ক্ষেত্রে এই কথাগুলো বলার। আর kalpana দিকেও বলবো যে একটুখানি মাঝে মধ্যে পারলে নিজের সময় বের করে একটুখানি জায়ের হেল্প করার চেষ্টা করো, যদিও বা দুই জায়ের মধ্যে যে মিলটা হয়েছে এই মিলটাই যেন সারাটা জীবন থাকে, এটাই সবসময় চাইবো। কারণ অনেক মানুষ আছে ঝগড়া অশান্তি লাগাবার চেষ্টা করবে, সেখানে প্রিয়াদি যত সুন্দরভাবে রিপ্লাইগুলো কালকেও দিয়েছে আজকেও দিল, যে সে যেটা করেছে তার সামর্থ্য মতো করেছে, তার সাধ্য মতো করেছে, কারণ আমার একার পক্ষেও শ্বশুরমশাইকে ওঠানো নামানো সম্ভব নয়, সেখানে দাদাভাই বাইরে কাজ মানে কর্মসূত্রে বাইরে, তাহলে দিদিভাই কি করে একা পারবে? কথাটা একদম ঠিক বলেছে। এবং তার ছেলেও যেহেতু ওখানকার স্কুলে পড়ে, হঠাৎ করে মানে আসাটাও সম্ভব নয়। তো এই যে বুদ্ধিমতির মতো অ্যান্সারগুলো দিয়েছে এবং সেখানে যে অভিজিৎ দা যে ডিসিশানটা নিয়েছে যে তুমি যেহেতু বাবার দেখাশোনা সামান্য থেকে সামান্য করবে না, সেখানে নিজেরটা নিজে বুঝে নাও, আমি তো বলবো সন্তান হিসেবে একদম ঠিক ডিসিশান নিয়েছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাতে আমার এইগুলোই বলার ছিল, কারণ অনেক কাউকেই কমেন্ট করতে দেখলাম আবার আজকের ভিডিওতেও যা যাকে নিয়ে নোংরা কথা বলছে, প্লাস প্রিয়াদিকে আজকের ভিডিওতেও দেখলাম কমেন্ট করেছে যে ভিউজ কামাবার জন্যই তোমরা এগুলো করছো, কারণ কি এই সময়ই তুমি চাইছো যে তুমি কত ভালো বা তুমি যে ভুল জীবনে করেছো সেগুলোকে ঢাকা দিয়ে নতুন করে সবার কাছ থেকে ভালো আখ্যায় আখ্যায়িত হতে চাইছো। অ্যাকচুয়ালি সেটা না, যেটা করছে সেটা করতে গেলেও কিন্তু যেই প্রতিনিয়ত স্ট্রাগলটা তাকে করতে হচ্ছে সেটাও কিন্তু কম কথা নয়, তাই না? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। যেই প্রিয়াকে দেখি প্রথমে দেখেছিলাম প্রথমে একদম, সেই প্রিয়াকে আবারও হয়তো আমরা ফিরে পেয়েছি, আর এই প্রিয়াকে আমরা হয়তো সারা জীবন দেখতে চাইছি, তাই তো বন্ধুরা? তো চলো।